অনেকের বাসায় কিন্তু এরকম কাঠের সোফা আছে, কিন্তু তারা ডিজাইন করতে পারতেছে না। তারা কিন্তু আজকে আমি যেভাবে কাজ করাবো সেই লোকদেরকে দিয়ে কিন্তু আজকে আপনারা ওই এরকম বাসার পুরনো ফার্নিচারকে একদম নতুন ভাবে রিপেয়ার করতে পারেন। আর এই যে এখন এখন এটা লুক দেখতেছেন, আর এই সোফাগুলাকে কিন্তু আমি একদম সুন্দর করে হচ্ছে কাজ করে নিব। এখন এই দুইটারও কাজ চলতেছে, মানে সারা দিন লাগে এই কাজগুলা করতে, অনেক কষ্ট। তবে ওনারা অনেক সুন্দরভাবে কাজগুলা করতেছে, একদম নিখুঁত ভাবে কাজগুলা করতেছে। আর চোখের সামনে কাজ করার ব্যাপারটাই তো অন্যরকম। একটা শোরুমে দিয়ে আসলেন, ওইখানে কিন্তু সুন্দর মতন হয় না, আর এখানে বাসায় কাজ করালে অনেক সুন্দর করে কাজ করে। আর অনেকে মনে করেন হয়তো বা পুরা সোফা ভেলভেট কাপড়, মানে পুরা সোফা হচ্ছে সুন্দর কাপড় দিয়ে করছে, পিছনে হয়তো বা ওই কাপড় দিয়েই করবে, কিন্তু পিছনে কিন্তু এখানে সাদা কাপড়ই দেয়। আর সাদা কাপড়ের জন্য এখানে পিন আপ করতেছি, এটা হচ্ছে ইলেকট্রিক পিন আপ, যেটা হচ্ছে আপনার ফার্নিচার পিন আপ করে। বাবা অনেক তাড়াতাড়ি এটা দিয়ে কাজ করা যায়। এই যে আমাদের সোফা কিন্তু কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানেও এই ছোট সোফাটা, সিঙ্গেল সোফাটাও হয়ে গেছে। ওইখানে আরেকটু অল্প কাজ আছে, সেটাও কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে। আর অলরেডি আমি সোফাতে বসে পড়ছি। এটা একটু পরে সব যখন কমপ্লিট হবে তখন হচ্ছে এটা আনবক্সিং হবে, এখন হচ্ছে খুলবো না।